জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বালাজি ধাম সরকার। প্রেম ভক্তি সহকারে বলুন শ্রী আবার রামচন্দ্র কি জয়। প্রিয় ভক্তগণ, যদি আপনারা নিজেদের জীবনের সকল সমস্যা, আর্থিক সংকট, শত্রু ভয় এবং নানা রোগ শোক থেকে মুক্তি পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা হনুমান মহারাজের এমন এক শক্তিশালী এবং সর্বশ্রেষ্ঠ মন্ত্র আপনাদের শোনাব, যা পরমবীর হনুমান মহারাজের কৃপা পেতে অতীব শ্রেষ্ঠ মার্গ তৈরি করে। যদি আপনি যে কোনো সময় মাত্র দু মিনিট সময় বের করে মহাবীর হনুমান মহারাজের ধ্যান করে এই মন্ত্রটি সত্যিকারের হৃদয় থেকে জপ করেন বা শুনেন, তাহলে বিশ্বাস রাখুন স্বয়ং হনুমান মহারাজ আপনার জীবনের সমস্ত সমস্যা, রোগ শোক, দুঃখ চিরতরে দূর করবেন। আপনার সবচেয়ে বড় শত্রুদের ধ্বংস করে দিবেন এবং আপনার সবচেয়ে বড় ইচ্ছেও পূরণ করবেন। প্রিয় ভক্তগণ, যদি জীবন থেকে সমস্ত সমস্যা, রোগ শোক, শত্রু ভয়, এমনকি অর্থ সংকট থেকে মুক্তি পেতে চান, তাহলে এই মন্ত্রটি মনে ভক্তি নিয়ে একশো আট বার শুনে নিন। আর আমাদের চ্যানেল বৈদিক নলেজকে সাবস্ক্রাইব করে রাখুন এমন মন্ত্রের ভিডিও পেতে। আর কমেন্টে জয় শ্রীরাম, জয় হনুমান লিখে আপনার উপস্থিতি জানাতে ভুলবেন না। আসুন ভক্তগণ, এই মন্ত্রটি ভক্তি সহকারে শ্রবণ করি। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা।
ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা।
ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা।
ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা।
ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী ন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিন উদ্ধতে ধনম দদাতু স্বাহা।